বহরমপুর রবীন্দ্র সদনে আগামী ১৩ই ফেব্রুয়ারি থেকে ১৫ই ফেব্রুয়ারি পর্যন্ত মুর্শিদাবাদ জেলা ইতিহাস ও সাংস্কৃতিক চর্চা কেন্দ্রের আয়োজনে শুরু হচ্ছে অষ্টম বর্ষ মুর্শিদাবাদ ইতিহাস উৎসব 2024। এই উৎসবের শুভ উদ্বোধন আগামী ১৩ই ফেব্রুয়ারি দুপুর ১২টায়। প্রতিদিন দুপুর ১টা থেকে রাত্রি ৯টা পর্যন্ত উৎসব প্রাঙ্গণ খোলা থাকবে। এবারকার বিশেষ আকর্ষণ ইতিহাসের দেশ, যেখানে ভারতবর্ষের প্রাচীন, মধ্য, আধুনিক সমস্ত বিষয়গুলি সাজিয়ে তোলা হবে। এছাড়া এবারে পশ্চিমবঙ্গ রাজ্য হেরিটেজ কমিশনের সেক্রেটারি তিনি এখানে উপস্থিত হচ্ছেন এবং হেরিটেজ কমিশন এখানে একটি স্টল দিচ্ছেন। ডক্টর রাজর্ষি চক্রবর্তী তিনি জানান মুর্শিদাবাদে এটি প্রথম, এর আগে এরকম এখানে হয়নি। তিনি বলেন মুর্শিদাবাদ ইতিহাস উৎসব উপলক্ষে এখানে ছাত্রছাত্রীদের অঙ্কন, নাটক এবং মুদ্রা প্রদর্শনী অনুষ্ঠিত হবে। তাছাড়া থাকছে বিভিন্ন ঐতিহাসিক মডেল বানিয়ে ছাত্রছাত্রীরা তা প্রদর্শন করবেন। এই অনুষ্ঠানে সমস্ত রকমের মানুষের উপস্থিতি কামনা করছেন আয়োজকগণ। প্রবাহ সংবাদ, বহরমপুর থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট।
2024 এটা অষ্টম বর্ষে হচ্ছে মুর্শিদাবাদ জেলা ইতিহাস ও সংস্কৃতি চর্চা কেন্দ্রের উদ্যোগে। আমরা প্রত্যেককেই বলছি, সারা বাংলা থেকে যেহেতু আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন, এখানে কোনো প্রবেশ মূল্য নেই, সকলেই আসতে পারেন। প্রতিদিন ১টা থেকে ৯টা অবধি উৎসব অঙ্গন খোলা থাকছে। এখানে উৎসব অঙ্গনে আপনারা আপনাদের মতো করে আসতে পারেন। রাতে হেরিটেজ আলো জ্বলবে, আপনারা আসুন আপনাদের সুযোগ সময় মতো করে। কারণ বাংলায় সর্বজনীন উদ্যোগে একমাত্র ইতিহাস উৎসব এটা, ইতিহাসের মাটি মুর্শিদাবাদে হচ্ছে এবার, এবং অভিনব উদ্যোগে হয়েছে এটা। আমি সবাইকে বলবো আমাদের পক্ষ থেকে, মুর্শিদাবাদ জেলার পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে, যে আপনারা সকলেই আসুন, আপনারা সহযোগিতা করুন। প্রচুর মানুষ অলরেডি যোগাযোগ করেছে, আমরা আপনাদের সাহায্য চাইছি, কারণ আমরাও কতটা সেটাকে মেনটেন করতে পারবো এটা একটা ব্যাপার আছে। কিন্তু এই সুবর্ণ সুযোগকে মিস করবেন না। ইতিহাসকে এইভাবে পরিবেশন বাংলার বুকে কিন্তু এই প্রথম হতে যাচ্ছে, এটুকু আমরা বলতে পারি। আপনারা আসুন, কোনো প্রবেশ মূল্য নেই, সুন্দরভাবে আসতে পারেন, সকলের জন্য এটা, নবীন থেকে প্রবীণ সকলের জন্য। আপনাদেরকে আহ্বান জানাচ্ছি বহরমপুর রবীন্দ্র সদন ১৩, ১৪, ১৫ই ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি মুর্শিদাবাদ ইতিহাস উৎসব হতে যাচ্ছে, তো সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। এই যে ইতিহাস উৎসব, এবার বিশেষ আকর্ষণ হচ্ছে ইতিহাসের দেশ বলে একটি প্যাভিলিয়ন, যেখানে পরপর ভারতবর্ষের প্রাচীন, মধ্য, আধুনিক সমস্ত বিষয়গুলোকে সাজিয়ে তোলা হবে। এছাড়া আমাদের যেটা খুব গুরুত্বপূর্ণ এবার, সেটা হচ্ছে যে রাজ্য হেরিটেজ কমিশন, পশ্চিমবঙ্গ রাজ্য হেরিটেজ কমিশন, তার যিনি সেক্রেটারি তিনি এবার আমাদের এখানে আসছেন এবং হেরিটেজ কমিশন আমাদের এখানে একটি স্টল দিচ্ছে। এটি কিন্তু প্রথম মুর্শিদাবাদে হচ্ছে, এরকম আগে কখনো হয়নি। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়া আমাদের আর একটা যেটা হচ্ছে ছাত্রছাত্রীদের মডেল এক্সিবিশন, বিভিন্ন ঐতিহাসিক স্থাপত্যের মডেল বানিয়ে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা তারা প্রেজেন্ট করবে।
এছাড়া যেটা রেগুলার প্রত্যেক বছর হয় আমাদের, যে ড্রয়িং কম্পিটিশন, ছাত্রছাত্রীদের ড্রয়িং কম্পিটিশন, এবার প্রচুর ছাত্রছাত্রী যোগদান করছে। বিভিন্ন ইতিহাসের ওপর, ইতিহাসকে থিম করে বিভিন্ন নাটক, নৃত্যনাট্য পরিবেশন হয়, সেগুলো হচ্ছে। আমাদের এখানে বই প্রকাশ যেটা প্রত্যেকবার হয়, এবারও হচ্ছে। এবার হচ্ছে ইতিহাস অনুসন্ধান অষ্টম খণ্ড যেটা, সেটা এবার প্রকাশিত হচ্ছে। তো এই সমস্তগুলো আমাদের, এবং আমাদের এখানে মুদ্রা প্রদর্শনী হয়, প্রত্যেকবার হয়, এবারও আমাদের মুদ্রা প্রদর্শনী থাকছে এবং তার মধ্যে গুপ্ত যুগের স্বর্ণ মুদ্রা, শশাঙ্কের মুদ্রা আমরা সেগুলোও পাচ্ছি এখানে। তো এই সমস্ত আমাদের ইতিহাস উৎসবে এবার থাকছে।
কবে থেকে কবে হচ্ছে?
আমাদের হচ্ছে 13 থেকে 15, 3 দিন। 13 তারিখ 12টার সময় আমাদের উদ্বোধন হচ্ছে এবং চলবে 15 তারিখ সন্ধে অবধি।
বিশেষ আকর্ষণ কি আছে?
বিশেষ আকর্ষণ হচ্ছে প্রথমত হচ্ছে রাজ্য হেরিটেজ কমিশনের যে স্টল, সেটা একটি বিশেষ আকর্ষণ এবং রাজ্য হেরিটেজ কমিশনের সেক্রেটারিও আসছেন। এর সঙ্গে সঙ্গে আমাদের যেটা থাকছে ইতিহাসের দেশ, যেটা বললাম ইতিহাসের দেশ একটা বিশেষ আকর্ষণ আমাদের। ছাত্রছাত্রীরা যে মডেল তৈরি করবে ইতিহাসের বিভিন্ন স্থাপত্যের ওপর মডেল, তার একটা কম্পিটিশন হচ্ছে, সেটা একটি বিশেষ আকর্ষণ। এই তিনটে।
আর যে উদ্বোধন কে করছেন?
উদ্বোধন আমাদের ছাত্রছাত্রীরাই করে, ইতিহাসের ছাত্রছাত্রীদের দ্বারাই আমরা প্রত্যেকবার, যেহেতু এটা ছাত্রছাত্রীদেরই অনুষ্ঠান মূলত, তাদেরকে টার্গেট করে তারাই উদ্বোধন করে।
আর ইতিহাসের দেশ তৈরি করছেন, এতে কতখানি ছাত্রছাত্রীরা উপকৃত হবে বা দেখতে পারবে?
তারা সামনে থেকে দেখতে পাবে। যেমন ধরুন আমরা সবাই 1857-র মহাবিদ্রোহের কথা জানি। 1857-র মহাবিদ্রোহ তো বহরমপুর থেকেই শুরু হয়েছিল। তো এবার একটা ভারতের ম্যাপের মধ্যে যেখানে যেখানে বিদ্রোহ ছড়িয়ে পড়েছিল সেইখানে সেইখানে একটা সুইচ টিপলেই আলো জ্বলে উঠবে। তো এইটার মাধ্যমে ছাত্ররা বইয়ে পড়তে যতটা ইন্টারেস্ট না পায়, এটা দেখতে কিন্তু অনেক বেশি ইন্টারেস্ট পাবে তারা, এটা আমাদের মনে হয়। এরকম আরো বিভিন্ন জিনিস আমাদের এই ইতিহাসের দেশে থাকবে। এবং আরেকটা যেটা আমাদের পুরো এই ক্যাম্পাসটা হেরিটেজ আলো দিয়ে বিভিন্ন প্রাচীন যুগ, বিভিন্ন প্রাচীন থেকে মধ্য থেকে বর্তমান যুগ অবধি বিভিন্ন যে লাইটিং, সেই লাইটিং দিয়ে সাজিয়ে তোলা হবে। মানে ঢুকলেই যেন একটা ফিল হয় যে আমি অতীতে চলে এসেছি। এই ক্যাম্পাসে ঢুকলেই মনে হবে যে আমি একটা অতীত সময়ের মধ্যে পদার্পণ করছি। সেই ফিলটা দেওয়ার জন্য আমাদের এখানে একটা কিন্তু আলোকসজ্জারও ব্যবস্থা থাকছে। আমার নাম ডক্টর রাজর্ষি চক্রবর্তী।
ডেজিগনেশন।
আমি হচ্ছে এই সংস্থার সঙ্গে আছি এবং বর্ধমান বিশ্ববিদ্যালয়ে পড়াই ইতিহাস।
মানে একটা অ্যাম্বিয়েন্স তুলে ধরার চেষ্টা করা হচ্ছে প্রাচীন ভারত।
ছাত্রছাত্রীরা তারা কীভাবে অংশগ্রহণ করছে?
বিভিন্ন স্কুল কলেজকে আমন্ত্রণ করানো হয়েছিল, তারা রিপ্রেজেন্ট করছে স্কুল অনুযায়ী। যেমন কালচারাল ইতিহাস থিমের কালচারাল প্রোগ্রাম, যেমন মডেল, স্কুল ওয়াইজ মডেল, যেমন তারপরে হচ্ছে স্টুডেন্টরা ভিজিট করতে আসছে, বিভিন্ন স্কুল কলেজকে করছে, তারা 20 জন, 25 জন, 30 জন করে ইতিহাসের দেশ দেখাতে ইতিহাস উৎসবে তারা অংশগ্রহণ করছে, অলরেডি আমাদের জানিয়ে দিয়েছে। এবং আর একটা যেটা গুরুত্বপূর্ণ খবর, সেটা হচ্ছে শুধু মুর্শিদাবাদ জেলা নয়, বাইরের জেলা থেকেও কিন্তু অনেকে আসছে। মুর্শিদাবাদের বাইরের জেলা থেকেও অনেকে আমাদের সঙ্গে যোগাযোগ করেছে, অনেকে আসছে। প্রায় সর্বমোট আমাদের মুর্শিদাবাদ জেলা প্রায় 40 থেকে 45টা স্কুল কলেজ কমিউনিকেট করেছে, যোগাযোগ করেছে, তারা আসছে, বিভিন্ন দিন ভাগ করে নিয়েছে।